নমস্কার বন্ধুরা, আজকে এ একটা নতুন জিনিস যেটা উৎসব বানিয়েছে, দেখো কেমন লাগছে দেখতে। এটা এটা একটা, এটা কি বলতো, এটা একটা হেলিকপ্টার। কে এঁকেছে এটা?
উৎসব দে।
উৎসব দিয়ে এঁকেছে। কি করে আঁকলে আমাকে বলো এটা।
এইটা আগে এইটা পেন্সিল,
দেখি এটা দাও আমাকে, দে বলো
এটা পেন্সিল দিয়ে আগে করে নিয়েছি, তারপরে পেস্তার খোসাগুলো চিটিয়েছি, পেস্তার খোসা।
কি দিয়ে করেছো? পেস্তার খোসা দিয়ে করেছো?
হুম।
আচ্ছা, তা প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছো, তারপর
তারপর এইটা,
ওখানে চিটিয়েছো ওইদিকে। আচ্ছা, দিয়ে তারপর কি করেছো বলো?
তারপর ওই কদিন পরে এই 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 এইটা এইটা করেছি, এই স্কাইটা।
হুম হুম কোনটা কোনটা দেখি। আচ্ছা, এটা স্কাইটা কি করেছো?
তারপর
স্কাই কেন করেছো ওটা?
ওটা স্কাই মানে আকাশের মধ্যে ওড়াটা,
আকাশের মধ্যে উঠছে তাই। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ সেই জন্য সেই জন্য এটা স্কাই করে।
আর এই এগুলো কি? এগুলো
এগুলো জানলা,
জানলা? ও আচ্ছা। আর এটা এটা এই সাদাটা?
এটা ওই ড্রাইভারে বসবে দিয়ে কাঁচ দিয়ে দেখবে তো, সেই জন্য এটা সাদা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে।
আর তারপরে আজকে আজকে এই দাদু দুপুরবেলায় খাচ্ছিলাম, তখন এইটা আর এইটা আমরা করেছি, এই নীল বর্ডারটা আর এইটা আর এই আর এই এই
আচ্ছা, নীল কই আমাকে ছবিটা এইদিকে আমার দিকে করে একবার ছবিটা ঘোরাও দেখি,
আর এই দুটো করেছি। আর মা তারপরে এই এই একটা কোথায় গেল,
কোথায় গেল দেখো।
এই এইটা মা চিটিয়ে দিয়েছে এই স্যালোটেপটা।
ও, খুব সুন্দর হয়েছে
আর এইটা ধরার জন্যে, এটা ধরার জন্য এইরকম, এটা মানে এরকম ধরার জন্য, আর এই ফুটোটাই মানে কোথাও কোথাও ব্রেকে ঢোকার জন্য, ঢুকিয়ে রাখার জন্য।
বেশ। ওটা কি? ওটা হুক? আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে তোমার ভালো লাগছে? আবার বানাতে পারবে এরকম নিজে আবার একটা অন্য কিছু?
অন্যরকম অন্য, হ্যাঁ
হুম হুম পারবে? ঠিক আছে, খুব সুন্দর।
এইটা স্যালোটেপটা ভালো লাগছে।
স্যালো টেপটা জিজ্ঞেস করো সবাইকে।
হ্যাঁ স্যালোটেপটা ভালো লাগছে।
খুব সুন্দর।
খুব সুন্দর।
দাদুকে মুখটা দেখাও।
দাদু মুখ ঢাকা নিয়ে নিয়েছে, কি করে দেখাবো?
ডিজাইনটা
হুম, আচ্ছা এটা ধরো, দাদুকে আবার ধরতে বলো, বলো দুজনে আমরা ধরি, একটা ফটো তুলে নিই।
দুজনে আমরা ধরি, চলো দুজনে ধরি, দুজনে ধরবো।
হুম, খুব সুন্দর হয়েছে। চলো bye bye, tata.
Bye bye, tata, see you, ঘুমু নাও।